নমস্কার সবাইকে, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। জীবনের প্রতিটা মুহূর্তকে আনন্দ করে কাটানো উচিত। তো আমি অনেক দিন ধরে বাড়িতে বসে বসে মনটা খারাপ হয়ে গিয়েছিল, সত্যি কথা বলতে বোরিং লাগছিল। ভাবলাম আজকে কোথাও ঘুরে আসি। ভাবছি শ্বশুরবাড়ি চলে যাব, শ্বশুরবাড়িতে গিয়ে কয়েকদিন ঘুরে আসবো। তো এখন কি মনে হচ্ছে আমাকে দেখে, আমি কি হেঁটে হেঁটে শ্বশুরবাড়ি যাব? না, হেঁটে হেঁটে যাচ্ছি না, কীভাবে যাচ্ছি একটু না হয় পরেই বলবো। অ্যাকচুয়ালি শ্বশুরবাড়িতে যাচ্ছি একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হলো সেখানে একটি বিয়ের প্রোগ্রাম আছে, তো সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে যাচ্ছি। তো বিয়ের প্রোগ্রামে যাব, অবশ্যই খাওয়া দাওয়া হবে, অনেক মস্তি হবে, আনন্দ হবে। তো সেগুলি সবার সামনে তুলে ধরার চেষ্টা করব। আপাতত এতটুকুই রইল। স্টেশনের বিলোনিয়া রেল স্টেশনের অবশ্যই ঠিক কাছাকাছি আমার এক মামাতো ভাইয়ের বাড়ি রয়েছে। তো সেখান থেকে হেঁটে হেঁটে মামাতো ভাইকে সঙ্গে নিয়ে এখন চলে যাচ্ছি রেল ধরতে, যেখানে বিলোনিয়া থেকে আমি যাব কলাছড়া স্টেশন পর্যন্ত। সেখানে গিয়ে নেমে যাব, নেমে গিয়ে তারপর সোজা চলে যাব শ্বশুরবাড়িতে। অনেকদিন যাওয়া হয় না, তো ভাবলাম যে আজকে যাই। তো এখন একবার ভাবলাম যে গাড়িতে করে যাব, কিন্তু আবার কিছুক্ষণ পরে মনটা স্থির করলাম যে না, আজকে গাড়িতে যাব না, আজকে রেলে করে যাব। গাড়িতে গেলে অনেক লম্বা সময়, লম্বা জার্নি। তো রেলে করে গেলে সর্বোচ্চ চল্লিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট বা আরও কমও লাগে। তো রেলে করেই চলে যাচ্ছি। এখন স্টেশনের প্রায় কাছাকাছি চলে এসেছি, দেখা যাক ট্রেন জার্নিটা কেমন হয়।